আমাদের আন্দোলনের ব্যানারের সামনে এসে দাঁড়াতে পারে নাই, কখনো দাঁড়ায় নাই, বুক চিতিয়ে আমরাই দাঁড়িয়েছিলাম। কিন্তু তাকে যদি সরানোর হয়, তাকে নিয়ে আমরা আসেন একসঙ্গে আন্দোলন করব, একসঙ্গে রাস্তায় নামবো, তাকে সরিয়ে ফেলবো। কিন্তু আমাদের হাই স্কুল মাঠ, আমাদের স্কুল, এটা আমাদের শিক্ষাঙ্গন, আমরা সেখান থেকে বড় হয়েছি। তো সেখানে লাথি মারা আমাদের কলেজে লাথি মারার সমান। ভয় পাইতো যদি মামলা হয় ধরে নিয়ে যায় এরকম কিছু, রাতের অন্ধকারে দেখা করতো, আমাদেরকে টাকা দিয়ে, অর্থ দিয়ে, সরঞ্জাম দিয়ে সাহায্য করার চেষ্টা করতো, আমরা তাদেরকে সরাসরি নাকচ করে দিতাম। এমনকি 4ই আগস্ট শেখ হাসিনা পালিয়ে যাওয়ার আগের দিন আমাদের পাইলট মাঠে আমাদের উপর আক্রমণ করা হয়। সেখানে মানে কোনো দল কারো কাছে আমরা কোনো আশ্রয় পাইনি, অনেকেই ক্যামেরা বন্দি করা নিয়ে ব্যস্ত ছিল, কেউ আমাদের কাছে আসেনি আমাদেরকে সাহায্য করার জন্য। আর আরেকটা বিষয় যেটা নিয়ে আমরা কথা বলতে চাই, যদিও আমরা চাইছিলাম না, এটা আসলে নাম উল্লেখ করার জন্য আমাদের মোখলেস স্যার বলছে যে 5 তারিখে যে ইয়া করা হয়, যে ইয়া আজিম স্যার যে ছিল উনি আওয়ামী লীগের দোসর ছিল, তাকে উত্থান করার জন্য। তো 5 তারিখ আমাদের ছিল বিজয় উল্লাস, সেই দিনে আমরা আসলে বুঝতে পারি কারা আমাদের দেশের শত্রু, কারা দেশের আমাদের বন্ধু। তো সেই দিন কিছু দুষ্কৃতী হঠাৎ করেই আমরা বিজয় মিছিল করে আমরা পাইলটে গিয়ে বসি। ওই টাইমেই পাইলট মাঠে গিয়ে আজিম স্যারের গ্লাসে দুই তিনটা বাড়ি মেরে গ্লাস ভেঙে ফেলে এবং তার দরজায় অতর্কিত লাথি মারে, লাথালাথি করে। তো এর পর্যায়ে আমাদের কাছে কথা হলো, তিনি আওয়ামী লীগের দোসর ছিল, এটা আমরা সবাই জানি, আমরা সবাই মানি এটা। কিন্তু তাকে যদি সরানোর হয়, তাকে নিয়ে আমরা আসেন একসঙ্গে আন্দোলন করব, একসঙ্গে রাস্তায় নামবো, তাকে সরিয়ে ফেলবো। কিন্তু আমাদের হাই স্কুল মাঠ, আমাদের স্কুল, এটা আমাদের শিক্ষাঙ্গন, আমরা সেখান থেকে বড় হয়েছি। তো সেখানে লাথি মারা আমাদের কলেজে লাথি মারার সমান। সেই শিক্ষাঙ্গন তো কোনো অপরাধ করেনি, সেই শিক্ষাঙ্গন তো আওয়ামী লীগের ছিল না, সেই শিক্ষাঙ্গন আমাদের সকলের। তো সেই জন্য সেটা আমরা শক্ত হাতে দমন করি। তো আপনাদের সবার কাছে আমাদের বিনীত অনুরোধ যে আপনারা, আমি এর আগে আপনাদেরকে বলে গিয়েছি যে আপনারা সকলেই আমাদের সিনিয়র, আমাদের থেকে জ্ঞান, বুদ্ধি, বিবেচনা সকল কিছু আমাদের থেকে আপনাদের বেশি, আপনারা আমাদেরকে সাহায্য করবেন। আমরা সত্যি বলতে আমরা এত কিছু বুঝি না, আপনারা যতটুকু বুঝেন, আপনারা আমাদের থেকে অনেক আগে থেকে আছেন। আমরা আন্দোলন করেছি ফ্যাসিস্ট পতনের জন্য, কিন্তু দায়িত্ব এসে পড়েছে আমাদের ঘাড়ে, আর এত বড় দায়িত্ব অনেক সিনিয়র লোক নিতে পারে না, যেটা আমাদের উপর দিয়ে যাচ্ছে। তো সেই ক্ষেত্রে আমরা অনেক কিছু ভুলে যেতে পারি, অনেক কিছু আমাদের মাথায় না থাকতে পারে, সেই জন্য আপনারা আমাদেরকে সাথে নেবেন, আমাদেরকে সাথে নেবেন, যে সমস্ত কার্যক্রম করবেন আমাদেরকে সহযোগিতা করবেন। তো আপনাদের কাছে আমাদের এই অনুরোধ, আমরা আসলে কারো কোনো অবদান আমরা কখনোই অস্বীকার করতে পারবো না। আমাদের জামাতে ইসলাম, আমাদের বিএনপি সকলেই আমাদের সাথে ছিল, আমাদের সাথে আন্দোলন করেছে। কিন্তু কিন্তু এখন যদি আপনারা যদি এইরকম বলেন যে ছাত্ররা আন্দোলন করে নাই, ছাত্ররা, হ্যাঁ একটা কথা ঠিক, 17 তারিখের পরে আপনার নেটওয়ার্ক বন্ধ হওয়ার কারণে আমরা কিছু ছত্রভঙ্গ হয়ে যায়, যার কারণে 2-3 দিন আন্দোলন বন্ধ থাকে, এটা আমরা মেনে নিই। বাট এরপর থেকে আন্দোলনে যা কিছু হয় সবকিছু আমাদের মাধ্যমে হয়, আমরাই করি। আমরা কাউকে কখনো কোনো ব্যানারধারী, কোনো সিল মারা লোক আমাদের আন্দোলনের ব্যানারের সামনে এসে দাঁড়াতে পারে নাই, কখনো দাঁড়ায় নাই, বুক চিতিয়ে আমরাই দাঁড়িয়েছিলাম।
আমাদের এমনকি ওই সময় যে আমাদের রাজীবপুর থানা নতুন ওসি এসেছিল 4 তারিখে, ওনাকে আমি আঙ্কেল বলে সম্বোধন করি, উনি বলতে পারবে যে আমরা থানায় গিয়ে এমন ভাবে, মানে আমি নিজে এটা ডিল বলতে পারেন, এমন ভাবে ডিল করেছি যে আঙ্কেল আমি এই জিম্মাদার নিব যে রাজীবপুর উপজেলায় কোনো ভাঙচুর হবে না, কিন্তু আপনার জিম্মাদার নিতে হবে কোনো ছাত্র নামে কোনো মামলা দিতে পারবেন না। বর্তমান থানার যে সেকেন্ড অফিসার আমাদের শহীদ আঙ্কেল আছে, উনি ভালো বলতে পারবে। তো এরপরে যদি আপনারা যদি বলেন যে না আসলে আমাদের কোনো গুরুত্ব ছিল না, আমাদের কিছু ছিল না, এটা যদি অস্বীকার করেন, এটা আমাদের জন্য লজ্জা। তো আপনারা এখন এই সমস্ত বৈষম্য সৃষ্টি না করে আসুন একসঙ্গে আমাদের রাজীবপুর ছোট্ট একটা উপজেলা, একসঙ্গে করি, একসঙ্গে কাজ করি, একসঙ্গে এগিয়ে নিয়ে যাই।